JBL headphone, JBL box, এটা এই যে জিবিএল বক্স, হ্যাঁ 220 টাকা।
বক্স স্পিকার। হুম। 220। হুম।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য একদম 200 টাকা।
200 টাকা না?
হ্যাঁ এই যে Mini box.
হুম। Mini speaker.
হ্যাঁ এই যে কাঠের ল্যাম্প 60 টাকা।
হুম। তারপরে? হুম। 60 টাকা।
আর এই যে বেসিন টাওয়েল, এটা আমার নিজের আইটেম, এটা নিয়ে দুইটা কথা বলতে হয়, আমি এটা শর্ট করতে পারবো না, কারণ এটা হচ্ছে আমার নিজের আইটেম।
হুম। হুম। হুম।
আপনারা যারা নেবেন আমার কাছে আসবেন ইনশাল্লাহ, এটা আমার নিজেরই কারখানা, এটা আমি আপনাদেরকে অনেক সুবিধা করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম। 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 হুম।
আপনারা আসবেন, কথাবার্তা বলবেন, আমি ইনশাল্লাহ দেবো, এটা আপনাদেরকে কমে দেবো।
আচ্ছা, এটা কত করে
আর এমনি এটা হলো, এটা হোলসেলে বেচতেছি 80 টাকা, মোটাটা 80 টাকা।
মোটাটা?
আমি খুব রিসেন্টলি একটা রেট কমাইছি 5 টাকা, আমি এটা 75 টাকা বেচতেছি এখন।
হুম। আগে 75 টাকা বেচছেন, এখন আগে 80 বেচছেন, এখন 75 টাকা বেচতেছে।
আগে 80 টাকা বেচতাম, এখন 75 টাকা বেচতেছি হোলসেলে।
হুম।
জি, এক পিস নিলে এটা অন্য রেট।
এই দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ অনেকগুলো কালার আছে, এটার মধ্যে আরেকটা আছে একটু হালকা মোট, এই যে এটা আছে, এটা হলো 65 টাকা।
হুম। 65 টাকা না?
হ্যাঁ এটা একটু হালকা পাশে একটু চিকন।
হুম।
আর হচ্ছে এই যে এখানের মধ্যে, এটার মধ্যে আরেকটা একটু, এটা মোটা, এটা একটু মিডিয়াম, মিডিয়ামটা হলো 70 টাকা, অনলি 70 টাকা।
হুম।
এই যে এটা পর্দা আছে, পর্দা বেশি হলেও 80 টাকা। যারা ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ ওনাদের জন্য 78 টাকা রাখা যাবে, 78 টাকা।
আচ্ছা।
এরপরে কথাবার্তা বলে যদি লাগে আরও একটু এদিক সেদিক আমি করে দেবো ইনশাল্লাহ। আর আমি কিন্তু কসমেটিক্স আইটেমও বেশি, আমারটা দোকানের নাম হলো এক ব্রাইড স্টোর, আমি তো দোকানের নাম বলি নাই, ঠিকানা বলি নাই, অফ করেন তো একটু।
হুম। হুম। না, 65 কমাই দেবে।
এটা 65 টাকা, কথাবার্তা বলে আরও একটু ইনশাল্লাহ কম রাখা যাবে, আপনারা আসেন। হ্যাঁ যদি আপনি মাল বেশি নেন সেক্ষেত্রে আমি দেখবো আরও কনসিডার করে দেবো ইনশাল্লাহ। সিরনি সেট 65।
হুম।
এই যে ক্যালকুলেটর বক্স এক ডজন ধরবো হলো, এক পিসের রেট পড়ে হলো 75 টাকা, 70 টাকা।
হুম। হুম।
আর মোটো বক্স আছে 75 টাকা, ঠিক আছে।
হুম।
এই যে 75 টাকা, এটা আছে 75 টাকা। এটা হলো খুলে দেখা একটা মাল, না দেখলে বুঝবে না। এই যে এটা 75 টাকা, হ্যাঁ 75 টাকা অনলি।
75, হ্যাঁ? হুম।
জি। এরপরে হচ্ছে ফোরার অ্যালবাম দেখাইছে। আর হলো এই যে দেখেন আমার কাছে আবার এগুলো হলো আমার নিজেরও আইটেম ধরা যায়। এটা এই মালটা 42 টাকা।
হুম। 42। হুম।
আসেন কথা বলে ইনশাল্লাহ যদি রাখে আরও কিছু কম দিতে চেষ্টা করব, ঠিক আছে।
হুম।
এরপরে হচ্ছে এটার মধ্যে একটা কর্নার আছে স্টোর না, এই যে দেখেন একেবারে স্টোরের কামার, এখানে হচ্ছে আপনার মেকআপ ব্রাশও পাওয়া যায়, মানে কসমেটিক্সের।
হুম। হুম।
এটা হলো ক্রোয়ালিস মার্কেট, গিফটের মার্কেট।
হুম। হুম।
কিন্তু এখানের মধ্যে দেখা যায় এটা হলো খুব রেয়ার আইটেম, দুই একটা দোকানে পাওয়া যাবে, কিন্তু আমার দোকানে পাওয়া যায় ব্রাইটিস।
রেয়ার আইটেম।
এখানের মধ্যে আপনি এটা পাবেন, এরপরে মেকআপ যে স্কেল, মেকআপ স্কেলটা পাবেন, এরপরে লিপস্টিক পাবেন, বিভিন্ন রকম আমার কাছে মেকআপ আইটেমও আছে।
হ্যাঁ, সব পাওয়া যাবে, সব।
হ্যাঁ এগুলো হচ্ছে 8 পিসের এক ব্রাশ।
হুম।
আগে আমরা হলো 60 টাকা করে বেচছি, এখন বর্তমানে হলো মাল বেচতেছে হলো 72 টাকা করে, কিন্তু মাল হলো রেট বেড়ে গেছে দেখে।
হুম।
আবার রেট যখন কমে যাবে তখন কমে যাবে রেট 72 টাকা।
হুম।
আচ্ছা, এর কলম ডায়েরি আছে, এটা আছে 65 টাকা।
হুম। হুম। হুম।
আর এটার মধ্যে একটা লক ছাড়া লক আলা আছে, এটা হলো লক ছাড়াটা 65, লক আলাটা 70 টাকা, ঠিক আছে।
হুম। হুম।
এরপরে বড়টা আছে, এটার মধ্যে বড়টা আছে, এই যে বড়টা, বড়টা হচ্ছে নিচে, এই যে বড়টা আছে,
হুম। হুম।
বড়টা ধরা যাবে হলো 75 টাকা।
75 না?
হ্যাঁ, 75, 80, এই লক ছাড়া লক আলা, ঠিক আছে।
জি।
এগুলো আমি রেটটা সঠিক জানি না, এরপরে আসেন আপনারা ইনশাল্লাহ আরও কমাই দিতে পারলে আরও কমাই দেবো ইনশাল্লাহ। এই যে খাবার ডেকে রাখে, এটা ধরা যাবে হলো 45 টাকা, 45 টাকা।
হুম। 45 না?
এখানে আসলে 45 থেকে শুরু করে আমার কাছে 2-3টা মাল আছে। এটা ডিমেরটা তো একটা এক ইয়াটা দেখাইলাম, এক লেয়ারটা, ওটা হলো 50 টাকারটা, এটা 50, ওটা 55 বক্স সহ।
হুম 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 হুম।
এবার
এটা কত? এটা 50।
রেট মারা হোক। এটা লাইট আইটেম, এগুলো হলো ভাই গরমের আরাম, মানে গরমের মধ্যে অনেক লোডশেডিং দেয়, তখন দেখা যায় আলো নাই, অন্ধকারে বসে থাকতে।
হুম হুম
এই যে একটা লাইট নিয়ে দেবেন, এটা হলো 99 এবং এক পিসে দেওয়া যাবে, সব সমস্যা নাই।
হুম।
এক পিস এগুলো হচ্ছে আপনার 99 জন্য 70 টাকা, অনলি 70 টাকা।
70। হুম
এই যে মালের মধ্যে ডিজাইন আছে, আর এই যে এরকমও আছে, হ্যাঁ সব মিলে আবার হারিকেলও আছে, দেওয়া যাবে ভাই।
হুম।
আপনারা আসেন, আসার পরে ইনশাল্লাহ কি আপনার সাথে কথা বলে আমি ইনশাল্লাহ মাল দেবো। 75 টাকা, 75 টাকা এক কেজি সবাই চিনে 99 যারা মাল নেয়।
75। হুম হুম।
এরপরে এই যে এটা আছে, এই মালগুলো আছে, এগুলো সব একদম 60 টাকা করে রাখে দেবো।
60 টাকা।
হ্যাঁ, যেই আসো এক পিস নিলে এটা হলো সত্য সাপেক্ষে, এক পিস নিলে 100 টাকা বেশি আমরা, তারপরে এটা যতটুকু পারে কম রাখবো।
হুম। আচ্ছা, তারপরে?
হ্যাঁ, এই যে এগুলো ধরবো আপনারে 80 টাকা, 80 টাকা।
হুম। 80 টাকা। আচ্ছা।
আর এই যে mobile stand,
হুম। Mobile stand.
Mobile stand, হ্যাঁ মোবাইল স্ট্যান্ড ধরবো হলো আপনাদের জন্য, মোবাইল স্ট্যান্ড এখানে যা নেবেন সব হলো 70 টাকা করে।
হুম। কত করে?
আবার কিছু যদি আপনি আলাদা বেছে বেছে নেন, মাত্র এক পদ মাল নেন, দেখা যায় এখানে কিছু কিছু মাল হলে একটু রেট কম আছে, যদি এভারেজে নেন তাহলে 70 টাকা।
70 টাকা করে না?
আবার 75 টাকার মালও আমি 70 টাকা বলছি এই জায়গায়, যদি আবার এই যে তিনটা মিলাই নেন, ঠিক আছে।
হুম।
আর যদি একটা একটা করে নেন আমি একটা একটা রেট দেবো। আসেন, আসে দোকানে আসলে ইনশাল্লাহ কথা হবে। এটা ধরবো মাত্র 55 টাকা, 55 টাকা।
55 না? হুম
আর এই যে কেক মোল্ড, যারা নাকি চকলেট মোল্ড, চকলেটের ডাইস খুঁজেন, এই যে ডাইস, চকলেটের ডাইস, ওকে, চকলেটের ডাইস, চকলেটের ডাইস 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
হুম হুম। 70 টাকা না? হুম হুম।
এই যে এটা আছে সুতা ক্লিপ, সুতা ক্লিপ 75 টাকা, 75 টাকা।
75।
এই যে ডায়মন্ড ক্লিপ 55 টাকা, 55 টাকা।
27। 55।
আরও আসেন শর্ত সাপেক্ষে ইনশাল্লাহ রেট কমানো যাবে, আরও যদি বেশি নেন আরও একটু কিছু কমাবো আমি। এই যে এটা রেট হলো, এই নখটা হলো 65 টাকা।
হুম।
আরও আসেন, এটা আমি দেখে শুনে আর একটু ইনশাল্লাহ কম রাখতে চেষ্টা করবো।
কমাই দেবেন। হুম
হ্যাঁ দিয়ে দাও, মাল দিয়ে দাও।
হুম
ও যে ওইটা উপরের, এটার দাম হচ্ছে আপনার হোলসেলে নিলে 58 টাকা, অনলি 58 টাকা কার্টন রেট, ঠিক আছে।
হুম। 58 টাকা। হুম হুম
এরপরে হচ্ছে এর পাশেরটা আছে, এটা আছে 75 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 65 টাকা, এটা আছে 45 টাকা, এটা আছে 85 টাকা, হ্যাঁ, আর এই যে এটা আছে, এটা আছে 75 টাকা, ঠিক আছে।
হুম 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 হুম। হুম, তারপরে? হুম, জি,
এই যে কভার সাকো তো বলছি রেট। আর এই যে এটা চাপাতি আছে 110 টাকা, ঠিক আছে।
হুম হুম, জি,
আর এই যে সিলিকনের চামচ এগুলো আছে, এটা আছে হলো 115 টাকা, 120 টাকা, এটা 120 টাকা।
হুম হুম হুম
আর এগুলো হচ্ছে একটু রেট কম আছে এই দুটা।
হুম
হ্যাঁ, এই দুটা আমি আমার কাছে স্পিনার আছে, স্পিনার বিভিন্ন রেটের স্পিনার আছে, এসে দেখবেন। এই যে মেনুকেয়ার সেট আছে, এটা হলো 75 টাকা।
হুম
আর এই যে এটা আছে, এটা হলো 70 টাকা রেট মেনুকেয়ার সেট।
হুম
এটা সেটটা দেখাই অবধি কীরকম সেটটা, এই যে এরকম করে বেঁধে আপনি যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি পকেটে করে নিয়ে যেতে পারবেন, এই যে পকেটে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এখন কথা হচ্ছে এটা ধরবো আপনারা 70 টাকা শুধু, ঠিক আছে।
হুম
এই বিউটি আনা আছে, এটা হলো 80 টাকা, ঠিক আছে।
হুম
আবার আরেকটা আয়না আছে, এটা হলো 70 টাকা শুধু। ওগুলো আমার কাছে 70 টাকা দামেরও আছে, আপনারা আসবেন, আমার সাথে কথা বলবেন, দেখবেন, এরপরে মাল নেবেন ইনশাল্লাহ।
হুম
আর এই যে মক্কা কাবা,
হুম
মক্কাতে কাবা অবস্থিত যেটা আছে, এটা হচ্ছে আমরা এখানে আয়নার মাধ্যমে ইনশাল্লাহ নিয়ে আসছি আর কি।
হুম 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 হুম,
এটা হলো 99-এর মালই, 99 অনেক চলে এটি। এটা ধরবো হলো মাত্র 72 টাকা, 72 টাকা।
72 টাকা।
আগে কম ছিল, আগে আমি 58 68 টাকা বেচছি, এখন 72 টাকা।
হুম
এই যে কয়দিন আগেও বেচছি, কিন্তু এখন একটু রেট বাড়তে হওয়াতে রেট বেশি।
হুম
আবার আমার কাছে যে ইয়ে আছে টাওয়ার, ফের বড়টা 85 টাকা, এরপর একটা 75 টাকা, এরপর একটা আছে একটা 65 টাকা, 55, 75, 65, 85, ঠিক আছে।
হুম হুম,
এরপরে রিক্সা আছে, রিক্সা ধরবো 80 টাকা,
80 টাকা।
রিক্সা 80 টাকা, অনলি 80 টাকা। হ্যাঁ, সেরা একটা জিনিস ভাই।
হুম
এদিকে দেখেন, এদিকে সাজানো আছে, এখানে দেখেন 80 টাকা, 70 টাকা, 75 টাকা, 75 টাকা। মাল এখানে আছে তো, মাল এখানে নেই, আচ্ছা নিচে নাই, আমি একটা মাল নিয়ে দেখাচ্ছি বস, দেখেন
হুম, এটা হলো 52 টাকা না?
মাত্র 52 টাকা।
হুম, জি,
কার্টুনে কার্টুনে মাল আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে বেচতেছে মানুষ।
আচ্ছা, তারপরে?
এরপরে হচ্ছে আমার এই যে চামচগুলো, চামচগুলো হলো আমি আপনার ধরবো হলো 50 টাকা, গোল্ডেনটা হলো ধরবো 55, আর সাদাটা ধরবো 50, ঠিক আছে।
হুম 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 হুম
আর এই যে এগুলো নোবা, এই চামচগুলো আছে 85 টাকা।
হুম, তারপরে?
হ্যাঁ, এটা আছে হলো 85 টাকা না, এটা হলো 90 টাকা, এটাও 90 টাকা।
হুম হুম
এগুলো একটু দামের মধ্যে চায়না মাল, ঠিক আছে।
হুম হুম
আর এই যে এটা আছে 70 টাকা।
হুম,
চলো তেলের ছাঁকনি, ছাঁকনি সহ, হ্যাঁ ছাঁকনি সহ তেলের থেকে জিনিস তুলে আর কি এটা দিয়ে, ঠিক আছে।
চাকনি না? 70 টাকা। হুম হুম
আসেন আরো একটু কমায় সময় রাখা যাবে ইনশাআল্লাহ।
হুম হুম, জি,
এটা আছে 70 টাকা, ঠিক আছে। আর এটা আছে 85 টাকা, হ্যাঁ 85 টাকা।
85।
আর এটা আছে 65 টাকা, এটা আছে 80 টাকা।
হুম 80 টাকা না?
হ্যাঁ 80 টাকা।
হুম।
আর এই যে এই মালটা আছে মাত্র 50 টাকা রেট, সেটা কারণ 52 টাকা দেন।
50 টাকা।
এটা ভাই শাইনিং দেখলে মাশাআল্লাহ মনোমুগ্ধ শাইনিং, ঠিক আছে?
হুম। মনোমুগ্ধ না?
দেখেন দেখেন ভাই, এগুলো মাত্র 75 টাকা, 75 টাকা ভাই।
হুম। কত করে এগুলো? 75।
এগুলো আসলে মাল, এগুলো আমরা এক পিসে দিয়ে মানে মানুষের একটু সহজ করে দিলাম নেওয়ার জন্য।
হুম।
এগুলো হলো এক এক সেটের দাম হলো অনেক টাকা, আমি এক পিস 75 টাকা করে দিয়ে দিলাম, ঠিক আছে?
অনেক টাকা। হুম।
এগুলো কিন্তু আপনি সাইড নিতে গেলে এটার থেকে আরো বেশি রাখবে, আমরা কম রাখি আর কি।
হুম। হুম।
আচ্ছা, এই যে এখানে এক পিস মাল, গোল্ডেন মাল, এগুলো সব যা আছে সব হলো 70 টাকা রেট।
হুম। 70 টাকা করে না?
হ্যাঁ 70 টাকা করে। এখানে গোল্ডেন আছে, আর কাজ করাও আছে, গোল্ডেন, এই যে কাজ করা, কাজ করা গোল্ডেন, মানে ভ্যারাইটিস।
হুম। হুম। এটাও 70, এটাও 70, একই দাম।
হ্যাঁ ভ্যারাইটিস 70, এই যে এগুলো সব 70 টাকা।
হুম।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সব 70 টাকা।
70 টাকা না?
না বুঝবেন দেখে আমি এভাবে গুনে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম। জি।
তো এখন কথা হচ্ছে এই যে বিভিন্ন রেটের প্লেয়ার আছে, এই যে কেক নজল আছে, কেক নজল ধরবো হলো 65 টাকা, কেক নজলটা 65 টাকা।
হুম।
এই কেক নজল দেখাই দেন, আমারটা বলবে মানুষের মাল 2 নাম্বার, রেট কম দিকে না, এটা 2 নাম্বার না, মাল 1 নাম্বার। আমরা হলো অরিজিনাল ইম্পোর্টার থেকে কিনি, যার কারণে আমরা 65 টাকা দিতে পারি ইনশাল্লাহ।
হুম।
আপনি কার্টন রেট এগুলো, ঠিক আছে? এটা আবার এক পিস চাইেন না, এক পিস আমি দিতে পারবো না এই রেটে, এক পিস হলে একটু বেশি।
হুম। হুম।
জায়নামাজ, জায়নামাজ ধরবো হলো 65 টাকা।
জায়নামাজ না?
জি 65 টাকা জায়নামাজ।
65 টাকা। হুম।
আমার কাছে হিউজ পরিমাণের আইটেম আছে আলহামদুলিল্লাহ। এত আইটেম আমি এত আইটেম দেখাইতে গেলে আপনার বিএসটা বিরক্ত হয়ে যাবে, হ্যাঁ রাগ করবে।
কালেকশন অনেক, ভরপুর কালেকশন। রাগ করবে, রাগ করবে।
ওই যে রাইস বল, ওই যে এটা রাইস বল, হ্যাঁ রাইস অনেক বড় এটা, রাইস বলটা 90 টাকা, অনলি 90 টাকা।
হ্যাঁ। জি, রাইস বল কত করে? ও 90 টাকা না?
হ্যাঁ এবার ধরা যাবে, হ্যাঁ এটা আছে 80 টাকা ধরা যাবে।
এগুলো 70 টাকা না?
এটা হলো একদম বড়টা, একদম বড়টা, এটা একদম বড়টা, হ্যাঁ 80 টাকা।
বড়টা না? এটা 80 টাকা না? হুম।
তারপর হচ্ছে অ্যাপ্রুমটা, ওই যে কিচেনের অ্যাপ্রুম, এটা ধরা যাবে 55 টাকা করে, 55 টাকা।
হুম। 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 55 টাকা না? হুম।
জি এটার মধ্যে একটা মোটা মাল আছে, এটা 65 টাকা।
65 না?
জি এটা 65 টাকা। আর এই যে আমার কাছে কিছু আবার দামি ফ্যানও আছে, ওখানে তো দেখলেন মাল্টিপ্লাক্স লাইট, দামি ফ্যান আছে, এগুলো 900 টাকা করে, হ্যাঁ গরমে আরাম।
হুম। 900 টাকা না? হুম।
এরপরে হচ্ছে